আসসালামু আলাইকুম। সামান্য পরিমাণ ভুলে আমার একটি বড় ক্ষতি হয়ে গেল। আমার প্রায় দেড়শো থেকে দুইশোর মতো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম নষ্ট হয়ে গেল এবং সেই সাথে কিছু কিং কোয়েলের ডিমও নষ্ট হয়ে গেল। তো আসলে চলুন কি কারণে এই ডিমগুলো আমার নষ্ট হলো এই বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আলহামদুলিল্লাহ, দেখুন এটা আমার ইনকিউবেটর। যদি এখানে আপনাদের আমি একটু দেখাই, এখানে আপনার আর্দ্রতা চৌত্রিশ, যেখানে থাকার কথা ষাট, চৌত্রিশ, মানে আর্দ্রতা নেই। এটা হচ্ছে মেন কারণ, এই আর্দ্রতার জন্যই কিন্তু আমার ডিমগুলো আজকে নষ্ট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখুন এখানে প্রায় ইউরোপিয়ানের ডিম বসানো আছে দেড়শো থেকে দুইশোর মতো এবং অনেকগুলো কিং কোয়েলের ডিম রয়েছে। তো এই ইউরোপিয়ানের ডিমগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছে অলরেডি, এই দেখুন। তো ইউরোপিয়ানের ডিমগুলো বসানো হয়েছে মূলত পাঁচ তারিখে। হ্যাঁ, আমি যেহেতু বাসায় ছিলাম না দীর্ঘদিন, আমি একটু বাইরে ছিলাম। পাঁচ তারিখে এই ইউরোপিয়ানের ডিমগুলো বসানো হয়েছিল ইনকিউবেটরে। তো এই বাচ্চা ফোটার কথা মূলত তেইশ তারিখ, আজকে তিরিশ তারিখ, তো এখন পর্যন্ত বাচ্চা ফুটে নাই। তো আসলে কেন ফুটে নাই? মূলত হলো এই আর্দ্রতার জন্য। দেখুন আমার যে হিউমিডিফায়ারটা রয়েছে, এই ফায়ারে কিন্তু ঠিকঠাক মতো আর্দ্রতা উৎপাদন করতে পারতেছে না, যার জন্য কিন্তু আমার ডিমটি ফুটে নাই। তো আপনাদের দেখাই, যদি দু একটা ডিম বের করে আপনাদের দেখাই। দেখুন এই ডিমের মধ্যে কিন্তু বাচ্চা অলরেডি হয়ে আছে। হ্যাঁ, এই যে একটা ডিম, এই যে ভিতরে কিন্তু বাচ্চা, এই ভিতরে বাচ্চা হয়ে আছে। আরেকটা ডিম দেখাই এখানে, এই যে দেখুন, এই যে বাচ্চা, এই ডিমের ভিতরে কিন্তু বাচ্চা। মূলত সঠিক আর্দ্রতার জন্যই এই বাচ্চাগুলো ফুটে বের হতে পারে নাই, কারণ আর্দ্রতা ছিল না বিদায় ভিতরে কিন্তু ডিমগুলো মানে ডিমের পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে, যার জন্যই কিন্তু এই বাচ্চাগুলো ফুটে নাই। তো সামান্য একটু ভুলের জন্যই আমার কিন্তু বেশ কয়েকটি ইউরোপিয়ানের ডিম নষ্ট হয়ে গেল। প্রায় হয়তো আট থেকে দশ হাজার টাকার মতো বাচ্চা এখানে উৎপাদন হতো। তো এই উৎপাদন বাচ্চাটা আমি পেলাম না, মানে এই বেসের বাচ্চাটা পেলাম না। সামান্য একটু ভুলের জন্যই এই সমস্যাটি হয়েছে আমার। যেহেতু আমার লোকটা একটু মানে উনি এইভাবে বেশি একটা ইনকিউবেটর তিনি চালনা করতে পারেন না, জাস্ট ওনাকে বলেছিলাম যে মেশিনে ডিম দাও আর বাকিটুক ওই অটোমেটিক যেহেতু ইনকিউবেটর কোনো সমস্যা হবে না। তো আর্দ্রতা ছিল না বা হিউমিডিফায়ার এটা নষ্ট ছিল বা আর্দ্রতা ঠিকঠাক মতো তুলতে পারে নাই বিধায় কিন্তু আমার ডিমগুলো নষ্ট। সামান্য একটু ভুলের জন্যই প্রায় আমার এখানে আজকে দেড়শো থেকে দুইশো ডিম নষ্ট হয়ে গিয়েছে ইউরোপিয়ানের, এবং সেই সাথে কিছু কিং কোয়েলের ডিমও নষ্ট হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ ভুলের জন্যই কিন্তু আসলে বড় একটা মাসুল দিতে হয়, ভুলের মাসুল কিন্তু বড় দিতে হয়। তো আপনারা যারা ইনকিউবেটরে ডিম দিয়ে বাচ্চা ফুটান তারা অবশ্যই তাদের ইনকিউবেটর অবশ্যই খেয়াল রাখবেন, আর্দ্রতা যেন ঠিকঠাকভাবে উঠে বা আর্দ্রতা যেন ইনকিউবেটরের মধ্যে তৈরি হয় ওই ব্যবস্থা নেবেন। কারণ এখন কিন্তু আর্দ্রতা ঠিকঠাক মতো কখনোই উঠবে না, কারণ এখন শীতকাল, শীতকালে কিন্তু আর্দ্রতা এমনিতেই মেশিনের মধ্যে উঠে না। হ্যাঁ, হিউমিডিফায়ারে কিন্তু আর্দ্রতা বেশি একটা তৈরি করতে পারে না, কারণ ইনকিউবেটরে কিন্তু অনেক ফাঁক ফুকর থাকে। যেমন যে অ্যাডজাস্ট পিছনে ফ্যানগুলো রয়েছে, এই ফ্যানগুলো কিন্তু জায়গাটুকু ফাঁকা থাকে। তো আপনারা মেশিনের ভিতরে আর্দ্রতা ধরে রাখার জন্য আপনারা ওই পিছনে যে ফাঁকা জায়গাটুকু থাকে, বাতাস চলাচলের জন্য যে পিছনে ফাঁকা জায়গাটুকু থাকে বা ওই অ্যাডজাস্ট ফ্যানগুলো যে থাকে, ওই অ্যাডজাস্ট ফ্যানগুলোকে আপনারা কসটেপ দিয়ে আটকে দিবেন, মানে নাইনটি পার্সেন্ট কসটেপ দিয়ে ঢেকে আটকে দিবেন, তাহলে কিন্তু ভিতরে আর্দ্রতা তৈরি করতে পারবেন। শুধু আমার না, আমার মতো আরও বেশ কয়েকজন খামারের এই অবস্থা হয়েছে। তো আসলে এটা আমি ভুল মনে করি না বা এটা আমি লস মনে করি না, কারণ এটা মূলত ভুল থেকেই কিন্তু শিক্ষা হবে, এটা স্বাভাবিক। এই যে আমার আজকে এই ক্ষতি এটা হলো, তো আপনারা আমার ভিডিও দেখে তো আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয় আপনারা ইনশাল্লাহ খুব দ্রুত সেটা সলভ করার চেষ্টা করবেন, কারণ ছোট একটা ভুল বড় একটা ক্ষতি। আমার কিন্তু এখানে মোটামুটি দেড় দুইশো ডিম ছিল, যদি এখানে আমার এক হাজার ডিম থাকতো তাহলে তো আমার আরও লস হতো। আমার কিন্তু অনেক আগে প্রায় এই একই সমস্যার জন্য কিন্তু প্রায় মোটামুটি তেরোশো থেকে চোদ্দোশো টাইগার মুরগির বাচ্চা আমি মানে মেরে ফেলছি ইনকিউবেটরের মধ্যে। অনেক দিন পর প্রায় দেড় থেকে দুই বছর পর আবার এই সমস্যাটি হলো। যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন, এটা আসলে শিক্ষা, ভুল থেকে আসলে শিক্ষা হয়। তো আপনারা যারা ইনকিউবেটর পরিচালনা করেন বা যাদের ইনকিউবেটর রয়েছে অবশ্যই আপনারা আর্দ্রতা ঠিক রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। নিত্য নতুন সকল ধরনের পরামর্শ ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।